ভারতের দিকে, চায়নার দিকে ও অন্য বাইরের রাষ্ট্রের দিকে যদি উদ্ধাবিত হইতো সরকারিভাবে, তাহলে আমাদের এই তাঁতিরা অনেক ডেভেলপ হইতে পারত।
এরা বৈশা বৈশা, এরা বৈশা বৈশা মনে করে বেতন পাইতেছি। তাঁতিদের প্রতি কোনো নজর নাই, বিয়ের প্রতি তাদের কোনো লক্ষ্য নাই। যে উদ্দেশ্যে তাদের এখানে বসা লইছে, যে উদ্দেশ্যে তাঁত বোর্ডে তাদের বসা লইছে, তারা ওই কোনো কার্যকারিতা তারা লিপ্ত নাই। তাদের জন্য ট্রেনিং দিতে হবে, কীভাবে রঙের ট্রেনিং দিতে হয়, কীভাবে নতুন নতুন ফ্যাশনেবল কাপড় বানাইতে হয়, এভরিথিং। কিন্তু তারা কোনো রকমে আমাদের কাজে আসতেছে আসছে বলে আমরা মনে করি না। আমি মনে করি দ্রুত যদি সরকার এ ব্যাপারে টনক নেয় এবং এই তাঁতকে এবং তাঁতের শাড়িকে যদি জাতীয় বস্ত্র হিসাবে সরকার ঘোষণা দেয়, জাতীয় বস্ত্র হিসাবে এই শাড়িকে যদি ঘোষণা দেয় এবং এখানে যদি সরকার এই তাঁতিদের প্রণোদনা এবং অন্যান্য ফ্যাসিলিটি দেয়, আমার মনে হয় যে দ্রুত এই তাঁতিরা ঘুরে যেতে পারবো এবং এলাকাবাসী এবং টাঙ্গাইলবাসী টাঙ্গাইল শাড়ি উন্নয়ন হবে, উত্তরণ হবে এবং আমরা এগিয়ে যাব, এটাই আমরা আশা করি।